কিয়ামতের আলামতগুলোর একটা আলামত শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেন, হাদিসটা ভালো করে শুনেন আর আমাদের বর্তমান সমাজের সাথে মিলান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, যে আমার উম্মার ভিতর কিছু ধোঁকার বছর আসবে, বাটপারি বছর। বছর আবার ধোঁকার হয় কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ বর্ণনা করেন। কি কারণ? ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক, যে এমন এক সময় আসবে সমাজের সবচেয়ে সত্যবাদী যে মানুষ মনে করবে হে সবচেয়ে বড় মিথ্যাবাদী, আর সমাজের মিথ্যাবাদী যে মানুষ তার পিছনে বলবে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ সেও জানে এটা গমসুর, সেও জানে এটা তেলচুর, সেও জানে এটা টেন্ডারবাজ, সেও জানে এটা ক্যাডারবাজ। এটা কিসের আলামত বলেন, কিসের আলামত? দেখেন নবী করিম সাল্লাল্লাহু, আবার কষ্ট পাইয়েন না যে আবার সব ওয়াজ করতেছে, আমি হাদিস শোনাচ্ছি, আমার কথা না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছেন, এমন একটা সময় আসবে ইউসাদ্দাক ফিহাল কাযিব, মানুষ সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করবে। ওই আম্মানু ফিহাল খাইন, সমাজের সবচেয়ে বড় খেয়ানতদার যে মানুষ মনে করবে আমানতদার, সবচেয়ে বড় আমানতদার যে মানুষ মনে করবে খেয়ানতদার। ও মানুষ, আপনি যে একজনের ব্যাপারে সুপারিশ করছেন, আপনি যে একজনের ব্যাপারে সাক্ষী দিচ্ছেন যে অমুক সমাজসেবার যোগ্য, অমুক আমার প্রতিনিধি হওয়ার যোগ্য, এই যে একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছেন, বাটপারকে মানুষ মনে করবে আমানতদার, আর আমানতদারকে মানুষ মনে করবে সে আমানতদার না। যখন অবস্থা এমন হয়ে যাবে, যখন গণেশ পাল্টে যাবে, ভালো খারাপ হয়ে যাবে, খারাপ ভালো হয়ে যাবে, বুঝবেন পৃথিবী ধ্বংসের আর বেশি দিন বাকি নেই। এজন্য দেখেন ইসলাম আপনি খুব ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে দেখেন, মদিনার জীবন দেখেন, হযরত সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জীবন দেখেন, তাবেঈনদের জীবন দেখেন, তবে তাবেঈনের জীবন দেখেন, আইম্মায়ে মুস্তাহিদিনদের জীবন দেখেন, সবাই সবার জীবনের একটা বড় উদ্দেশ্য এটা ছিল দিনকে বিজয় করা, দিনকে প্রতিষ্ঠা করা, শীর্ষ পর্যায়ে দিনকে নেওয়া। পৃথিবীতে উসমানী খিলাফার পতনের পর থেকে 1923 সালে উসমানী খিলাফার পতন হয়েছে। উসমানী খিলাফা পতনের পিছনে সবচেয়ে বেশি অবদান ছিল ব্রিটিশের। ব্রিটিশরা মুসলমানদেরকে টাকা দিয়ে কিছু দালাল তৈরি করেছিল, ওই দালালদের মাধ্যমে খিলাফতের বিলুপ্তি ঘটিয়েছে। আর খিলাফতের বিলুপ্তি ঘটিয়ে ওই ব্রিটিশরাই আমাদের মাথায় সফটওয়্যার দিয়ে দিয়েছে যে তোদের ইসলাম মানে শুধু মিলাদ কিয়াম, তোদের ইসলাম মানে শুধু আঙ্গুলে চুমু খাওয়া, তোদের ইসলাম মানে শুধু নামাজের পর মুনাজাত আছে কিনা এটা লইয়া মাইর করবি, তোদের ইসলাম শুধু নামাজে হাত কোথায় বাঁধবি ওটা লইয়া মাইর করবি, তোদের ইসলাম নামাজে আমিন জুড়ে বলবে না আসতে বলবে ওটা লইয়া মারামারি করবি, তোদের ইসলাম 40-এ 21 আছে কিনা ওটা লইয়া মারামারি করবি, তোদের ইসলাম আজান নামাজের আগে আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওইটা আছে কিনা ওইটা লইয়া মারামারি করবি। ওদিকে রাষ্ট্র থেকে দিন বিদায় করা হয়, সংবিধান থেকে দিন বিদায় করা হয়, রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে ইসলাম বিরোধী আইন করা হয়। ভালো করে মনে রাখবেন, মুনাফিক চিনবেন, দ্বীনের প্রতি প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, রাষ্ট্র থেকে ইসলাম বিতাড়নের ষড়যন্ত্র করা হবে, রাষ্ট্রের সংবিধান থেকে ইসলাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হবে, মদের আইন পাশ করার ষড়যন্ত্র করা হবে। যারা এইগুলার বিরুদ্ধে কথা বলবে না, তাগুতের পা চাটাচাটি করবে, এরা মুসলমান নামধারী শয়তান ছাড়া কিছু না।
তাকবীর!
দেখেন কে কোনো দলীয় আলোচনা আমার বাংলাদেশের দিনকে বিজয় করতে চাই কি চাই না? বড় আসতে বললেন, বাংলাদেশে আমরা ইসলামের বিজয় দেখতে চাই কি চাই না? বাংলাদেশে আমরা বদরের সেই কালো পতাকা, কানাত রায়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ মাকতুবান ফি লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আমরা বলি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর খানকায় যেমন আমাদের স্লোগান লা ইলাহা, মসজিদেও আমাদের স্লোগান লা ইলাহা, আমাদের রাজপথেও স্লোগান লা ইলাহা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে সফল কাম হতে চাও, আখিরাতে সফল কাম হতে চাও, তন্ত্র মন্ত্র মাত্র একটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বার্তা ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তুমি দুনিয়াতে সফল কাম হতে চাও, আখিরাতে সফল কাম হতে চাও, কোন তন্ত্র মন্ত্র তোমাকে মুক্তি দিতে পারে না, কোন স্লোগান তোমাকে মুক্তি দিতে পারে না, তোমাকে মুক্তি দিতে পারে এক স্লোগান, মুমিনের এক স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে বলেন না, সবাই আসেন না আমাদের, মানে আল্লাহর নাম বলেন না, নাকি আহলে হাদিসের মতো সবাই এরা তো কয় জোরে জিকির করাই যাবে না। হ্যাঁ, জোরে জিকির করাও যদি দলিল লাগে আমার কাছে আসেন, একদম দলিল দিয়া কবর দিয়া দিন। ঠিক আছে না ইনশাআল্লাহ? ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহর কিতাব আছে নাতিজাতুল ফিকহ ফি মাসআলাতিল জাহরি বিযিকর, সেখানে প্রায় 70-80টার মতো হাদিস এনেছেন। সুতরাং হাদিসের অভাব নাই। আমি সব জায়গায় বলি যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জোরে করি কেন জানেন? কারণ আল্লাহর নাম শুনলে শয়তানের গায়ে চুলকানি শুরু হয়, মানুষরূপী কিছু শয়তান আছে কিনা ওটার পরিচয়ের জন্য তার সামনে গিয়ে বলবে লা ইলাহা, জোর লাগান না, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের রব একমাত্র, আমাদের মালিক একমাত্র। সুতরাং আমরা দুনিয়াতে গোলামি করব একমাত্র, দুনিয়াতে মাথা নত করব একমাত্র আল্লাহর সামনে। দুনিয়াতে রক্ত জড়াবো কোনো তন্ত্র মন্ত্রের না, রক্ত জড়াবো, ঘাম জড়াবো একমাত্র আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ?